আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জওলাডি চৌরাস্তা।
জি
মোবাইল নম্বর হলো 0988606518।
দর্শক, আজকে যারা কবুতর কিনবেন একদম গড় ভর্তি বোম্বাই কবুতর বাচ্চা সহ, এমনকি বোম্বাইয়ের বাচ্চা, লাহোরি কবুতর, সিরাজী কবুতর, বাচ্চা কাচ্চা সহ কবুতর ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে কালেকশন থাকবে। আর কবুতর দাম থাকবে একদম কম দাম নাকি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ
সবসময় তো কম দামে দিবেন ইনশাল্লাহ না? তাইলে ইনশাল্লাহ শুরু করে দিই। সো দর্শক বিসমিল্লাহ শুরু করতেছি একজোড়া মুখী কবুতর দিয়ে, লাল মুখী কবুতর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ লাল ছাড়া দেন ভাই, লাল লোন। এই লাল মুখিটা যদি কেউ নেবে, ভিডিওর প্রথমে শুরু করতেছি ইনশাল্লাহ দামটা একটু কম দিয়ে দিবেন ভাই।
ইনশাল্লাহ।
এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন ভাই?
মাত্র 1200 টাকা ভাই, লালমুখী।
একদম ভাই, একদম 1200 টাকা।
হ্যাঁ জি ভাই,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম লাল দেন একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, ফুল জেড দুটোটা রানিং না ভাই?
রানিং না ভাই, নিউ অ্যাডাল ভাই।
লাল দেন ভাই, নিউ অ্যাডাল না?
জি ভাই,
সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারাই নেবেন। সো দর্শক বিসমিল্লাহ বলে দেখতে পাচ্ছেন এখানে আমরা বোম্বাই কবুতরের একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর বোম্বাই কবুতর, যারা কম বাজেটে যারা বোম্বাই কবুতরের খামার করতে চাচ্ছেন, বোম্বাই কবুতর কিন্তু ভাই ডিম বাচ্চা করার জন্য ওস্তাদ আপনারা সবাই জানেন যারা বোম্বাই কবুতর লালন পালন করেন। এগুলা দেখানোর পরে আমরা ইনশাল্লাহ বোম্বাই কবুতর দেখাবো রানিং পেয়ার বাচ্চা শোনা কি ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
সো এখানে আছে দুই জোড়া বোম্বাই ভাই, এই কয় পরের কবুতর কেমনে কি ভাই?
ভাই এই হলো 3-4 পুরুষ ফেদারের,
3-4 পরের ভেতরে না কেমনে কি দুই জোড়া নিলে এক লগে ভাই?
দুজনে এক লাখ নিলে ভাই মাত্র যান আজকে 2200 টাকা।
মানে কি 1100 টাকা করে জোড়া লাড়াচাড়া দেন ভাই, লাড়াচাড়া দিয়ে দামটা একদম কত হলে রাখবেন ভাই কয়ে দেন ভাই?
যান আজকের জন্য একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দুই জোড়া বোম্বাই কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2000। 100% সুস্থ সবল সবাই দেখবেন ইনশাল্লাহ। আইসা নিলে তো আরো ভালো নাকি ভাই?
জি ভাই, 2000
দুই জোড়া কবুতর মাত্র কত ভাই? একদম 2000 টাকা ভাই। এগুলো লাড়াচাড়া দেন ভাই, ওই পাশেরটা এদিকে আনেন, এই পাশেরটা এদিকে আনেন, লাইরা চাইরা দর্শক ইনশাল্লাহ দেখাই দেই। আর যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, আশেপাশে থাকলে আপনারা চাইয়ে নিতে পারবেন। আর দুই জোড়া বোম্বাই কবুতর মাত্র 2000 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে রানিং বোম্বাই কবুতর বাচ্চা সহ টকটকা লাল ঘের, এমনকি রিসেন্টলি আবার ডিম পারবে, কার্যক্রম চলতেছে নাকি ভাই?
অবশ্যই ভাই।
অলরেডি ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ। যদি কোনোভাবে তার পায় যে বাচ্চা কি ঘুমায় নাকি ভাই?
না না ভাই, মাত্র খাওয়াইছে তো, এই যে টোপলা পড়া।
হ্যাঁ টোপলা বড়া ভাই নাকি?
জি ভাই,
আচ্ছা কেমনি কি টোপলা সহ ভাই?
টোপলা সহ মাত্র 2200 টাকা একদম।
ও তো 2200 টাকা।
হ্যাঁ জি ভাই,
একটু বাচ্চাটা হাতে নেন তো ভাই। দর্শক আমরা যদি একটু বাচ্চাটা একটু আলগি ফিডিং ফুডিং দেখাই দিই, একটু বডি মডি দেখাই দিই, আছে খানা মানা আছে ভিতরে ভাই, পুরো কুড়মুড়ি করতেছে না?
এই যে
আগে ছেড়ে দেন। একদম কত ভাই বাচ্চা সবাই?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা ফিক্সড প্রাইস ভাই, 2000 দিয়ে দিয়েছেন।
যান 2000 টাকা আজকে ভাই। হ্যাঁ
ওকে দর্শক যাদের লাগবে তা আনবেন, বাচ্চা সহ দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একজোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই না ভাই?
জি ভাই, একদম টকটকা লাল।
এই ব্ল্যাক ম্যাকপাইটা যদি কোনোভাবে নেয় ভাই কেমনি কি ভাই এটা?
একদম 1700 টাকা দাদা।
একদম 1700 টাকা।
জি ভাই।
এই ম্যাকপাই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1700 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবেন। আমি আবারও বলবো, যারা কবুতর চিনেন জানেন ভাই তারা নিবেন। যারা কম দামে ভালো ভালো কবুতর নিতে চান তারা আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ না টেনে, দর্শক আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, কবুতরের ভিডিওটা ইনশাল্লাহ না টেনে দেখবেন। ডিম বাচ্চা করা কবুতর রানিং পেয়ার, মাদি ডিমে আছে না ভাই?
জি ভাই।
1700 টাকা পেয়ে যাবো না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে বাচ্চা সহ একজোড়া আমেরিকান ক্রে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, আমেরিকান ক্রেটা বাচ্চা সহ কত রাখবেন ভাই?
3000 টাকা ভাই, একদম 3000।
একদম 3000। বাচ্চা এখনো চোখ ফুটে না ভাই?
না ভাই, মাত্র 3 দিনের বাচ্চা, 3 থেকে 4 দিনের বাচ্চা,
বাচ্চারা একটু বাচ্চারা হাতে নেন তো ভাই, দর্শকরা যদি একটু দেখাই মাশাল্লাহ কত সুন্দর যে বাচ্চাটা খাওয়াইয়া দেখেন, একটা টুরু টুরু করে রাখছে ভাই, পুরো টুরু লাভ করে রাখছে বাচ্চাটার খাওয়াইয়া মাশাল্লাহ। দেখেন আপনারা, হ্যাঁ, যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন ভাই। বাচ্চা সহ একদম কত ভাই?
মাত্র 3000।
3000 টাকা। বাচ্চার ভিতরে দিয়ে দেন। দর্শক যদি কোনোভাবে বাচ্চা সহ এই কবুতরটা নেন মাশাল্লাহ খুব সুন্দর দাম পড়বে একদম 3000 টাকা। আসলে এরকম বাচ্চা কাচ্চা সহ অনেকে কবুতর বিক্রি করতে চায় না, আপনারা সবাই জানেন, এরকম কবুতরগুলো সবাই রেখে দিতে চায়। বাট আজকে আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ কবুতরটা সেল করবো 3000 টাকা বাচ্চা সহ। এটা মাদি, এটা নর, দাম পড়বে একদম কত ভাই? 3000 না?
3000 টাকা
সো দর্শক এখানে থাকবে একটা প্যাকেজ, একটা চমলক্ষ একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
ভাই। এটা ড্যানিশ, হ্যাঁ
আচ্ছা, এই পাইলাম একজোড়া ডেনিশ, পাগল হয়ে গেছে বাইরে ভাই। এই যে ডেনিশ দিলাম ইনশাল্লাহ, তারপর সাথে দিব আর চমলক্ষ এক জোড়া। এই দেখেন মাশাল্লাহ, বাগদাদি না?
বাগদাদি ফেস দেখেন ভাই,
ও বাইরে ভাই, বাগদাদি আর ডেনিশ হবে আজকে খেলা। দর্শক তো পাশেই থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন। আজকে থাকবে দামাকে একটা অফার ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে আজকের এই কবুতরগুলো সেল করবেন ইনশাল্লাহ।
এটা মাটিটা।
সাইডে দেন ভাই, লাড়ি ছোটা লন ভাই, একটু সুজা মোজা করেন কবুতরগুলো। কেমনি কি ভাই বাগদাদি কত আর ডেনিশ কত?
বাগদাদি নিলে হলো 1500, আর ড্যানিশ নিলে 2000, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2700 টাকা ভাই, 2700 টাকা,
কোথায় 2700 টাকা। দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন, দোনো জোড়ার রানিং দাম পড়বে একদম 2700 টাকা। দর্শক মন্ডলী আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন ইনশাল্লাহ। যার যেটা লাগবে এটাই কালেকশন। এখানে আছে এক জোড়া বাগদাদি কবুতর, এখানে আছে এক জোড়া ডেনিশ কবুতর। দুই পেয়ার একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র কত? 2700 টাকা ভাই।
2700 টাকা ভাই।
তাহলে কি 2700 কনফার্ম প্রাইস ভাই?
জি ভাই।
মাত্র 2700 টাকা দর্শক পেয়ে যাচ্ছেন আপনার দুই জোড়া কবুতর ভাই, দোনো জোড়া রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা ইনশাল্লাহ করা না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে, আমরা যারা নতুন কবুতর পালেন তারা এগুলো নিয়ে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
শর্ট ফেস ভাই, তো
এটা দুপাশ শর্ট পিস কবুতর। আপনারা যদি কোনোভাবে এই পেয়ারটা নিতে চান ভাই, কেমনি কি এটা?
মাত্র 1600 টাকা যান, আজকের জন্য যান 1500, 1500 টাকা।
শুধুমাত্র 1600 টাকা, মাত্র 1500। দুপাশ শর্ট পেজ কবুতর যদি কোনো ভাইবার আদার নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিও থেকে দাম পড়বে একদম 1500 টাকা। আপনারা আশা করি ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন। যাদের যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ নিতে পারেন। এটা মাদি না ভাই, একটু নামা, নটা নামাই দেন সত্যি ভাই, নটা আকাশে উঠছে ভাই, মুকুটটা দিয়ে লারা দেন।
এই বেড়া নিচে না, নিচে না,
একদম 1500 না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন। তো দর্শক এখানে আছে এক জোড়া শার্টিং কবুতর, মাশাআল্লাহ কালারটা খুব আনকমন একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। এই শার্টিংটা কত ভাই? একটু লাড়া দেন।
একদম 2200 টাকা পড়বো ভাই, 2200,
একদম 2200 টাকা। এই শার্টিং পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা আনকমন একটা শার্টিং কবুতর, কালারটা দেখেন ভাই, মানে স্টেনসিল কালারের মতো লাগতেছে আমার থেকে। যাদের লাগবে তারা নেবেন। একদম কত ভাই?
2200 টাকা।
ও সদস্য এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর, টাইগার।
গোলাপ গোলাপ।
হ্যাঁ টাইগার জ্যাকোবিন কবুতর, একটু লাইট আছে এটা যদি দেখাই কেমনি কি টাইগার জ্যাকোবিনটা ভাই?
যান আজকের জন্য 2700, না যান 2500, একদম 2500 ভাই, একদম গোলাপের মতো ভাই।
একদম 2500 কি একদম ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন। আর সামনেটা নর পিছেরটা মাদি না ভাই?
মাদি
একদম কত বললেন ভাই?
2500 টাকা।
ফিক্সড প্রাইস না?
জি ভাই,
এই পেয়ারটা যদি দর্শক কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 ভাই। আসলে কবুতরের দামগুলো আপনারা দেখবেন, কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, কবুতরের ফুডগুলো দেখেন, কবুতরের কালার দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর। যদি কোনো ভাইবেরা দেন একদম কত ভাই?
2500 টাকা।
একদম 2500 টাকা হলে দর্শক আপনার কালেকশন কত। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন দর্শক। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আছে এক পেয়ার কবুতর, মাত্র ডিমটা পারছে, এই যে জোলটা, এই যে জোলটা রয়ে গেছে।
মাত্র ডিম পারছে ভাই, এই যে
ডিমশো সিরাজী কবুতরটা কত রাখবেন ভাই?
মাত্র 1700 টাকা দাদা,
শুধুমাত্র 1700 টাকা।
1700।
যদি কোনোভাবে তার ডিমশো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1700 টাকা। বড় সাইজের কবুতর ভাই, বিশ্বাস করেন না করেন, এই যে মাত্র ঝোলটা, এই যে পানিটা, এই যে পানিটা রয়ে গেছে।
এই মাত্র ডিম পারছে ভাই, এই যে এই যে দেখা যাচ্ছে
আমরা কই তাকায় আসলাম ভাই আমরা? একদম 1700 না ভাই?
1700 ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই ইনশাল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন দেখবেন কবুতর ইনশাল্লাহ কালেকশন করবেন দর্শক দেখেন। সো দর্শক এখানে আছে একজোড়া লাহোরি কবুতর না ভাই?
লাহোরি,
এখানে আছে ব্ল্যাক লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখেন টকটক লাল।
ব্ল্যাক লাহোরি ভাই,
কি অবস্থা লাহোরিগুলার ভাই?
মাত্র ভাই আজকের জন্য 2500 টাকা ভাই, 2500।
মাত্র 2500 টাকা। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 ভাই। আমি আবারও বলতেছি যারা
লাহোরি দুই জোড়া ভাই, এটা হলো এক নম্বর জোড়া, আরেক জোড়া দেখাচ্ছি,
আচ্ছা আরো দেখাইতেছি, সমস্যা নেই, লাহোরের অভাব নাই। এই পেয়ারটা একদম কত ভাই?
2500 টাকা বল ফিক্স।
ফিক্স প্রাইস ভাই। ওকে দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপা চাপায় আনাচে কানাচে সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি করা হবে দর্শক। সো দর্শক এখানে আছে একজন ব্ল্যাক লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এগুলো একটু ময়লা লাগছে, এগুলো কিন্তু খুব দাম দিয়ে এই কবুতরগুলো কিনা।
কি না ভাই, এটা ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়েছে ভাই, এটি সব রানিং, এই যে প্রমাণ দেখা যায় বাচ্চা খাওয়াই।
ভাই কেমনি কি এটা? আচ্ছা লারা দেন ভাই, ওই পাশে দেন। তো এই পেয়ারটা কত রাখবেন একদম ভাই?
এই পেয়ারটা একদম 3000 টাকা পড়বে, 3000।
একদম 3000। এই ব্ল্যাক লাহোরি কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000। লারা দিয়ে দেন ভাই। এই দেখেন পায়ের ফেদার ভাই, এই কবুতরগুলো যদি একটু জাস্ট একটু গোসল করে দিতে পারেন, কোয়ালিটি দেখলে ভাই শান্তি মাশাআল্লাহ। দেখেন পুরো নৌকা শেপের মতো কবুতর। লারা চারা দেন ভাই, ওই পাশে একটু লারা চারা দেন দর্শক, একটু লাইরা চারা দেন ইনশাআল্লাহ।
ভাই, জায়গা ছোট তো,
দেখা দিচ্ছি আমরা, দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানে গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন নর্মালি। দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন। একদম কত ভাই?
মাত্র 3000 টাকা।
ফিক্সড প্রাইস ভাই।
জি ভাই,
আর দুই জোড়া একসাথে কেউ নিলে ভাই?
দুই জোড়া একসাথে নিলে হলো 2500, 3000। যান, দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা।
শিওর।
জি,
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া লাহোরি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা।
নট হইলো ব্লু বল আর মাদির হইলো গিরে।
আচ্ছা এবার ছেড়ে দেন। তো কেমনি কি জোড়াটা ভাই?
মাদিটা করলাম ভাই ইনপুট রিং এর, হ্যাঁ একদম জোড়াটা পড়বে একদম 3500 টাকা ভাই, একদম 3500।
আচ্ছা একদম 3500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। এটা নর কবুতর, এটা মাদি কবুতর, এটা একটা জোড়া, জোড়ার দাম পড়বে একদম 3500 টাকা না ভাই?
জি ভাই,
ওকে। সো দর্শক একটা প্যাকেজ আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে আছে হাতে একটা সাদা মাল্টেস কবুতর, হ্যাঁ তাহলে দেখেন এই যে মাল্টেসটা, এই যে মাল্টেস মাদি, মাল্টেস মাদির দাম কত কোন?
মাদি
একদম করবেন কোনো 1200 টাকা না?
একদম 1200 টাকা পড়বে একদম।
আচ্ছা মাল্টেস মাদি কবুতর 1200 টাকা একটা পাইলাম। দেখা যাক আরেকটা শর্ট পেজটা কত টাকা দাম আসে একটু দেখে নিই আমরা।
কালো শর্ট
এটাও শর্ট পেজ, হ্যাঁ
কালো শর্ট ফেস মাদি একদম 800।
একদম 800।
জি,
কালো শর্ট পেজ মাদি কবুতর একদম 800 টাকা। দর্শক ভিডিওটা না টেনে দেখবেন, যাদের লাগবে তারা নেবেন। হ্যাঁ 8 এঞ্জেল মাদি কত?
আটের নীল মাদি একদম 500।
একদম 500 টাকা না? 8 এঞ্জেল মাদি দর্শক 500। দেখাচ্ছি বরাবরের মতো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
ম্যাকপাই
ম্যাকপাই
একদম নর 500।
500 না? ম্যাকপাই নর 500, মাল্টেস মাদি 1200 না? বিউটিটা
কে এবার বিউটি মাদি, হ্যাঁ মল্টিং এ মাত্র 1200।
মল্টিনে আছে না? 1200 টাকা। এই বিউটি যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ, কাপাই লাগতেছে খাসা খোসা কবুতর ভাই।
কালো ড্যানিশ নর 500।
কালো ডেনিশ নর মল্টিনে আছে 500। তারপর এই প্যাকেজটা কত মোট?
এই হলো প্যাকেজ টোটাল 1200
আচ্ছা হিসাব করে এটা বলা যাবে। আর যেই প্রাইস দিচ্ছেন এটা ফিক্সড প্রাইস না?
Fixed price.
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি হবে, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ এটাই কালেকশন করে এখান থেকে নিতে পারবো। সো দর্শক এখানে আছে এক পিস শার্টিং কবুতর, নর্মালি দুটোটাই সমানে টাকাটাই করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে ফুল ব্রিডিং হবে। কত শার্টিংটা ভাই?
শার্টিংটা একদম 1700 টাকা ভাই, 1700 একদম রানিং পেয়ার।
একদম 1700 টাকা। যদি কোনো ভাই ব্রাদার শার্টিংটা নেন দাম পড়বে একদম 1700 টাকা। নিচে মাদি উপরে নর, রিসেন্টলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা আমাদের শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা পেয়ারটা ইনশাল্লাহ দর্শক আপনারা নিতে পারেন আল্লাহর রহমতে। একটু সামনে দেখাচ্ছি কেননা খুব মুস্তিতে আছে কবুতর, উড়ে ধরে ডাকাডাকি করতেছে, এমনকি ব্রিডিং করার জন্য দুটো কবুতর প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে হোয়াইট বোদা পেস্ট কবুতর, মানে সাদা বোদা পেস্ট মাশাআল্লাহ। এই যে 8 পরের বোদা পেস্ট কবুতর না, কেমনি কি ভাই এটা?
ভাই 8 পরে একদম 3000 টাকা পড়বে ভাই।
একদম 3000।
হ্যাঁ
8 পরের বোদা পেস্ট কবুতরটা যদি কোনো ভাইয়ের দান নেন দাম পড়বে একদম 3000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর, বড় সাইজের কবুতর। মাত্র কত ভাই?
3000 টাকা, 3000।
একদম 3000 ভাই, শিওর না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সাদা একটা মুন্ডিয়ান কবুতর, একটা চোখ কানা,
তা না না ভাই, সানি আছে।
ও সরি সানি না, হ্যাঁ কেমনি কি
হ্যাঁ মাত্র 3000 টাকা ভাই।
মুন্ডির মাদি না নর?
ন ন
সাদা মুন্ডি আর নর কবুতর যদি কোনো ভাবের নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। শুধুমাত্র 3000 টাকাতে পেয়ে যাচ্ছেন এই সাদা মুন্ডিয়ার মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই,
দিয়ে দিবেন না ভাই? ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া মর্ডানা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর, একদম রানিং একটা পেয়ার নাকি ভাই?
জি ভাই,
একদম নতুন নাকি আজকে আনছেন নাকি ভাই এটা ভাই?
জি ভাই,
এটা একদম আজকে লফটে আনাই কবুতরটা মাশাআল্লাহ ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। এই কোয়ালিটির কবুতর আজকে ভাই কত রাখবেন ভাই?
একদম পড়বে 6000 টাকা দাদা।
একদম 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ভাই, এই দামে এই কবুতর পৃথিবী চ্যালেঞ্জ, মনে হয় কেউ দিতে পারবে ভাই। যাদের পছন্দ হবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
6000 টাকা পড়বে।
একদম 6000 টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, কালার কোয়ালিটি ভাই
হ্যালো,
মাশাআল্লাহ। একটু সামনে দেখাচ্ছি আমরা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এই পেয়ারটা নেবেন। দাম পড়বে একদম 6000 টাকা। সামনে নর পিসে মাদি, 100 100 কোয়ালিটি নেওয়া হলে ভাই কবুতর কখনো টাকা দিয়ে আপনার এখান থেকে নেওয়ার কোনো প্রশ্নই ওঠেন ইনশাআল্লাহ। দেখেন একটু সামনে দেখেন, ও বাবারে বাবা, ডাকটা দেখা দিই,
ফুল রানিং ভাই, ব্রিডিং পেয়ার।
ফুল রানিং না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকবার দেখাচ্ছি। সো দর্শক এখানে দেখাবো কিছু রেসার কবুতর আপনাদের। বাবা মা রেস করাইতে, বাবা মা রেস করা চাইলে বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন। এটা কত ভাই প্রাইসটা?
মাত্র 1500 টাকা ভাই, 1500।
একদম 1500। এই রেসার পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনি দর্শক। নর্মালি দুটোটাই 100 100 কোয়ালিটি নাকি ভাই?
জি ভাই, মাত্র 1500।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর রেসার, এখানে একটা, এখানে একটা সিঙ্গেল। আফসানটা কত নটটা ভাই সিঙ্গেল নিলে?
আফসানটা নিলে ভাই 1500 সিঙ্গেল।
সিঙ্গেল। আর মাক্সিটা
মাক্সিরা নিলে 1000।
একসাথে নিলে
দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকা।
2000 ফিক্স প্রাইস।
জি ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, একসাথে নিলে মাত্র 2000 টাকা। ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, মাক্সিডোর রেসার, আফসান গিজলটার রেসার, দুটো প্যাট এক দশ দুটোই রেস করা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি কোনো ব্যাপারে কবুতর লাগে অবশ্যই নিতে। এখানে আছে একটা লাহোরি কবুতর দর্শক, 100 100 কোয়ালিটি, যারা চিনবেন ভাই কালারটা দেখেন মাশাআল্লাহ। কত ভাই?
তোমার ভাই মাত্র 1500 টাকা পড়বে।
হ্যাঁ হুদা এই নটটা যদি কোনো ভাবে নেন মাত্র 1500 টাকা দর্শক নিতে পারবেন।
জি।
দেখেন একটা কোয়ালিটি ফুল ভাই, যারা লাহোরি প্রেমী আছেন ভাই তারা আমি আশা করি যে দেখবেন তো এই কবুতরটা পছন্দ, কারণ পার্সোনালি এই কবুতরটা আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই। এত সুন্দর একটা লাহোরি কবুতর, এরকম কোয়ালিটি ফুল লাহোরি কবুতর পাওয়া যায় না বললে দর্শক চলে। আল্লাহ হাফেজ। এই তো আমাদের আজকে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির কবুতরটা মাত্র কত ভাই?
মাত্র 1500।
ওকে, এখানে আছে একটা স্টেনশিয়াল লাহোরি কবুতর না ভাই?
লাহোর।
কেন ভাই এটা?
জি ভাই, একদম পড়বো 3500 টাকা।
একদম 3500।
হ্যাঁ, রানিং নট.
স্টেনশিয়াল লাহোরি কবুতর, নর কবুতর রানিং, যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 3500 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর নাকি ভাই?
জি ভাই।
যে কোনো একজন ভাই নিতে পারবো না ভাই?
জি।
ওকে ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের নর, পায়ের ফেদারগুলো বড়, একদম কোনো মিস মার্কিং নাই, কোনো অসুস্থ নাই, ফুল ফ্রেশ কবুতর, শুধুমাত্র 3500 টাকা নাকি ভাই?
জি ভাই।
ঠিক আছে।